মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভা একুশ নম্বর বার্ডে ড্রেন নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠছে ঠিকাদারের বিরুদ্ধে আপনাদের জানিয়ে রাখব আরও একবার মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার একুশ নম্বর বার্ডে ড্রেন নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠছে ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ নিম্নমানের সামগ্রী এনে রাস্তায় ফেললে স্থানীয়দের তোপের মুখে পড়েন ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন পৌর প্রশাসনের নাকের ডগায় এমন অনিয়ম হওয়ায় ক্ষোভের সৃষ্টি হয়েছে একুশ নম্বর বার্ড এলাকায় ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল শুরু হয়েছে এলাকায় এলাকাবাসীর আরো অভিযোগ পৌর কর্তৃপক্ষের দায়িত্বে অবহেলার কারণে ঠিকাদার দায় সারাভাবে কাজ করছেন তাদের দাবি ড্রেন নির্মাণের কাজে সিডিউল টাঙ্কিয়ে কাজ করতে হবে এই বিষয়ে জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম বলেন আমি চাইব পৌরসভা এলাকায় কাজের মান ভালো হোক আগামী কালকের মধ্যেই সিডিউল টাঙিয়ে দেওয়া হবে সিডিউল অনুযায়ী কাজ হবে বলেই জানালেন চেয়ারম্যান জঙ্গিপুর থেকে জিয়াউল হকের রিপোর্ট নিউজ থ্রি সিক্সটি কবরস্থান আমাদের এই রাস্তাটা যেটা হচ্ছে যারা পাড়াতে আছে গ্রামের মানুষের বুঝছেন এই একটাই রাস্তা আমাদের কবরস্থান যাওয়ার জন্য এই রাস্তাটা যদি এইভাবে হয় আপনি স্বচ্চক্ষে দেখছেন দেখুন ওই মাথায় ড্রেনটা আছে ছয় ইঞ্চি ড্রেনটা তিনশো ফুটের ড্রেন কোন লেভেল নাই কোন লেভেল নাই এই ড্রেনের সিমেন্টের কাজ হচ্ছে বসানো নিচে একদম রাজ্যি কোম্পানির সিমেন্ট শ্রি সিমেন্ট যেটা সরকারি কোনো কাজে অ্যালাউ নাই এই সিমেন্টটা বুঝতে পেরেছেন কোনো ভাগের কোনো অভিযোগটা কারবে করছেন অভিযোগটা করছি আমরা কন্ট্রাক্টর এগনেস্টে এখানে যে একুশ নম্বরের একুশ নম্বরের যে কাউন্সিলার আছেন তিনি তিনি তো অধিকার কাজের ডাকার ব্যবহার অবশ্যই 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 তার অধিকার এটা আমাদের কাউন্সিলার হচ্ছে রেশমা বিবি কাউন্সিলার লেডিস কাউন্সিলার একুশ নম্বরে তারও একটা দায়িত্ব থাকা উচিত এই কাজটা দেখার তার বিরুদ্ধে তাহলে অভিযোগ করছে তাহলে না তার তার বিরুদ্ধে অভিযোগ না এটা কাজটা কন্ট্রাক্টর ঠিক মতো করছে না কাজটা কন্ট্রাক্টর ঠিক মতো করছে না আমরা ইট দেখছি নিম্নমানের সিমেন্ট দেখছি নিম্নমানের এই কাজটা 300 ফুটের কাজ আজ দেড় মাস থেকে হচ্ছে দেড় মাস দেড় মাস থেকে কাজ করছে দুদিন হচ্ছে তিন দিন হয় না আমরা বলতে আসছি ইটটা ভিজানোর কথা কি সিমেন্টের ভাগ কোন তার রেসপন্সিবিলিটি নাই তার কন্ট্রাক্টরের কন্ট্রাক্টার আসছে না কোন মিস্ত্রি ফিস্ত্রি দিয়ে পাঠাচ্ছে এই যে আপনি দেখুন এই এই সিমেন্টের দিয়ে কাজ হচ্ছে এটা কোন সরকারি কাজে এই সব সিমেন্ট ব্যবহার হয় এমএলএ স্যার কা আবেদন দেখতে আসবে দেখুন এটা আমরা এমএলএ সাহেবের কাছে এই বার্তা দিতে চাই এমএলএ সাহেবকে যে আপনি দেখুন কি সিমেন্ট এটা এই এই সিমেন্টের কাজ হচ্ছে এখানে আপনি এখানে আসুন এমএলএ সাহেব এমএলএ সাহেব আমরা অনুরোধ করবো এমএলএ সাহেবকে যেন এই কুসুম নম্বর কাজটা দেখে যায় আপনার নাম আমার নাম হচ্ছে ইসমাইল শেখ ভোলা বাড়ি বাড়ি একুশ নম্বর ওয়ার্ড কাদিকোলা যে আমরা শিডিউলটা দেখব শিডিউলে কতখানি ডিপ আছে বা কি ইট আছে বা কি মশলার ভাগ আছে কি সিমেন্ট দিয়ে করছে সেটা আমরা দেখতে চাই আচ্ছা আমরা কে বারবার করে শুরু থেকেই বলে আসছি যে শিডিউল খাটাও বা কাজের এই যে ড্রেনটা হচ্ছে ড্রেন কোনোদিন বিনা লেভেলে কি ড্রেন হয় ড্রেন হয় না অতদিন ধরে মিস্ত্রিকে কন্ট্রাক্টরকে আমি নিজে ফোন করেছি কন্ট্রাক্টরকে ও বলেছে যে হ্যাঁ দাদা আপনারাকে আমি কন্ট্রাক্ট সিডুল নিয়ে যাব এবং আপনারাকে ডাকিয়ে দিব। কিন্তু এখন পর্যন্ত কোনো পাত্তাই নেই আর এখন পর্যন্ত কেউ লিয়াও আছে না কোনো মিস্ত্রিও লিয় আছে না বারবার বলছি তো বলছে যে এরকম ব্যাপার এখন কেন লেবেল টানবো তুমি যদি এখন লেবেল টান না তো কোখন টানবি তুই লেভেল টেনে না জোড়ে করবি তাহলে নির্মাণের কাজ হচ্ছে একদম একদম নির্মাণ মানে ইট

আমার পৌরসভাতে কাজের মানটা যাতে ভালো হয় এটাই আমি চাইবো আমি ইঞ্জিনিয়ারকেও বলেছি কন্ট্রাক্টরকে বলেছি কাজ যাতে ভালো হয় সে কাজ করবে এখন ওরা খারাপ করেছে কি ভালো করেছে জানি না আর আপনারাও বলতে পারবেন না কি ভালো করেছে না খারাপ করেছে যেহেতু আমি কাজটা এখন পর্যন্ত দেখিনি তবে আমি বলছি শিডিউল অনুযায়ী কাজ হবে দেড় মাস থেকে শিডিউল চাইছে কন্ট্রাক্টরের কাছে বা ওখানে স্থানীয় কাউন্সিলার তারা শিডিউল দিচ্ছে না আমার পৌরসভাতে কোনো লোক একুশ নম্বর ওয়ার্ড থেকে কেউ কমপ্লেন করেনি যদি কমপ্লেন করতো অটোমেটিক ওখানে শিডিউল টেঙে দেওয়া হতো কাউকে ব্যক্তিগত দেওয়া হবে না ওখানে টেঙে দিব টাঙিয়ে দেওয়া হবে আমি আজকে ওখানকার কাউন্সিলরকে বলে দিয়েছি আগামীকাল দেখবেন ওখানে টাঙ্গে দেওয়া হবে না কাজ তো করার আগে টাঙানো উচিত আমি মনে করি কিন্তু যাই হোক ওখানে টাঙ্গেনি

ওগুলো দেখেছে দেখার পর বলেছে আবার আমি ভালো করে দেখব মানে যেহেতু ওখানে একটু মানে অসুবিধা আছে পরবর্তীতে উনি বলেছে আমি ভালো করে দেখব তো ওগুলো কোনো ব্যাপার নাই কাজ করলে গেলে কন্ট্রাক্টর হোক আর ইঞ্জিনিয়ার হোক কাজ ভালো আমি পৌরসভার কাজের আগে তো বা কাছে থাকে এলাকাবাসী চাইলে কি এলাকাবাসীকে দেবে না টাঙ্গে দিবে ওখানে টাঙ্গে দিবে ব্যক্তিগত দিতে তো সবাই চাইবে ব্যক্তিগত দেওয়া যাবে না এখন তো আপনার একটা টাঙ্গে দেওয়া হবে এখন তো আপনি আমাদের কাছ থেকে অভিযোগ পেলেন তাহলে কি পরিদর্শনে যাবেন যাব আমি ওখানে যাব শিডিউল কালকে টাঙ্গে দেবে দু একদিনের মধ্যে আমি ওখানে যাব গিয়ে দেখব আর আমি গেলে আমার ইঞ্জিনিয়ারকে নিয়ে যাব আচ্ছা যদি নিম্নমানের কাজ হয় তাহলে কি ব্যবস্থা নেবেন সে দেখবো আমি ওখানে আমার ইঞ্জিনিয়ারকে দেখুন দেখার পর তো কথা বলবো আগে তো এমনি কথা বলে লাভ নাই খারাপ কাজ আমি পৌরসভার মধ্যে নিবো না একদম এটা এটা কি আমার আমার কথা পৌরসভার কথা আমি কোনো সময়তেই আমার পৌরসভাতে খারাপ কাজ যাতে না হয় সেটা আমি আমার কাউন্সিলরকে বলবো ইঞ্জিনিয়ারকে বলবো আমিও দেখে যদি আমি কমপ্লেন পাই আরেকটা বিষয়